ফেসবুকে আপনার বিভিন্ন লোক ট্যাগ করছে আর তার জন্য আপনি অতিষ্ঠ। ফেসবুকে একটি সেটিং করলেই আপনাকে আর কেউ ট্যাগ করতে পারবে না। চলুন দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমাদের অফিসিয়াল ফেসবুকে প্রবেশ করতে হবে, দেন ফেসবুকের প্রোফাইলে প্রবেশ করতে হবে। এমন একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। তারপর ডান পাশের সেটিংয়ে প্রবেশ করতে হবে। দেন এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর একটু নিচে স্ক্রল করলে আপনারা পেয়ে যাবেন প্রোফাইল অ্যান্ড Tagging, এখানে প্রেস করতে হবে। দেন আপনাকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখন এই অনেকগুলো অপশন থেকে who can see post your tag in on your profile এই অপশনটিতে প্রেস করতে হবে। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, friends, friend except, specify friends, only me. আপনি যদি অনলি মি করে দেন তাহলে আপনাকে আর কেউ ট্যাগ করতে পারবে না। আর যদি আপনি শুধু ফ্রেন্ডের অপশনকে টিক করে রাখেন তাহলে আপনার ফ্রেন্ডরা, শুধুমাত্র ফেসবুকের ফ্রেন্ডরা আপনাকে ট্যাগ করতে পারবে। অনলি মি করে দিলে আপনাকে আর কেউ ট্যাগ করতে পারবে না এবং সেভ দিলে ওকে। এমন ইম্পর্ট্যান্ট নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।